না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডাকায় সব মিছিল হচ্ছে। আমরা প্রধানমন্ত্রী সৈনিক রাষ্ট্রবাদী মানুষ হিসাবে আজকে আমরা রাস্তায় নেমেছি।
পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বিগ জিরো। আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম এখানে ধরতে চাই না।
পুলিশ সরে গেলে তৃণমূল জিরো, ফের বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ভাটপাড়ায় বিশাল মিছিলে হাঁটলেন শুভেন্দু অর্জুন। ভারতীয় সেনাকে শুভেচ্ছা জানিয়ে উত্তর 24 পরগনা জেলার জগদ্দলে অকল্যান্ড জুট মিল থেকে ভাটপাড়া মোড় পর্যন্ত সুবিশাল মিছিল আয়োজন করে বিজেপি। প্রচুর জনসমাগমকে সাথে নিয়ে সেই মিছিলে হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা তাপস রায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াংশু পান্ডে অন্যান্যরা। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সবাই পথে নেমেছে, তাই আজ বিশাল তিরঙ্গা যাত্রা করা হলো।
এটা দেশের প্রধানমন্ত্রী, সেনাবাহিনী যেভাবে পাকিস্তানকে ঘরের মধ্যে ঢুকে মেরেছে, তার প্রতিফলন আজকে দেখতে পাচ্ছি। মানুষ নিজের ইচ্ছায় রাস্তায় নেমেছে, শুধু আবেদন করেছেন প্রধানমন্ত্রী, তার জন্য রাস্তায় নেমেছে।
অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পুলিশ সরে গেলে তৃণমূল একেবারে জিরো, চোর ছ্যাঁচড়াদের দল তৃণমূল।
পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বিগ জিরো। আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম এখানে ধরতে চাই না। এই র্যালির মাধুর্য, সৌন্দর্য সব নষ্ট হয়ে যাবে। শেষে জিজ্ঞেস করবেন বলে।
উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।